কাছে।
রাশিয়া থেকে হচ্ছে এমবিবিএস করে আসছি।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এখন আমার আব্বু হচ্ছে আমারটা হচ্ছে ফলো করবে না।
আচ্ছা,
এখন উনি হচ্ছে যে কি বলে, আপনি যেটা বলতেছেন ওটা মানতেছে, কিন্তু এটা একটু বেশি মেনে ফেল।
হ্যাঁ,
আমার বাবা আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা, মানে অনেক ফ্যান আছে ঘোরে না আর, মানে মানে না আর কি।
আমার
হ্যাঁ, আর কিছু ফ্যান আছে ঘোরে। তো তোমার ফ্যান কি ঘোরে?
জি অনেক ঘুরে, উনি হচ্ছে যে লাইক নিজেও ফলো করতেছে, আবার ওনাকে সবাই ওইখানে যারা আছে ওনাদের সবাইকে হচ্ছে ফলো করাইতেছে।
আলহামদুলিল্লাহ, যাক, মাশাআল্লাহ। ও তাহলে ওনার উদ্দেশ্যে আমরা একটা thank you, thank you.
Hello sir, আমি হচ্ছে যে কুয়েত থেকে এসেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার বাবা আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা, ফ্যান কি ঘোরে নাকি ঘোরে না?
উনি অল না ঘুরে।
মানে ফ্যান ঘোরা মানে বুঝছেন, যখন কেউ বলে যে আমার অমুকে বড় ফ্যান, মানে হ্যাঁ মানে কি মানে না, কথা হলো এটা আর কি।
জি
মানে অনেক ফ্যান আছে ঘোরে না আর, মানে মানে না আর কি।
না আমার
হ্যাঁ, আর কিছু ফ্যান আছে ঘোরে। তো তোমার ফ্যান কি ঘোরে?
জি অনেক ঘুরে, উনি হচ্ছে যে লাইক নিজেও ফলো করতেছে, আবার ওনাকে সবাই ওইখানে যারা আছে ওনাদের সবাইকে হচ্ছে ফলো করাইতেছে।
আলহামদুলিল্লাহ, যাক, মাশাআল্লাহ। ও তাহলে ওনার উদ্দেশ্যে আমরা একটা thank you, thank you.
আমার বাবা হয়তো এখন লাইভটা দেখতেছে, ওনার নাম জসিম উদ্দিন।
তাহলে তো ও জসিম জসিম উদ্দিন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আপনার মেয়ে আমার পাশে আছে, তো আমি অনেক খুশি হয়েছি যে আপনি ঘোড়া ফ্যান। আর ইঞ্জিন ফ্যান হলো কোনটা? যে নিজে মানে অনেককে মানায়, তাহলে সে হলো কি ইঞ্জিন। তা আমাদের পছন্দ হলো ইঞ্জিন, যে বগি টানে। তো ধরেন কোনো ইঞ্জিনের পাঁচটা বগি আছে, কোনোটার বারোটা আছে, জালাল ভাইয়ের কয়েকশো বগি আছে, মানে সে কয়েকশো রুগীকে এখানে নিয়ে এসেছে এবং মানে নিপার কয়শো আছে, তুমিও বড়, ও কিন্তু বড় ইঞ্জিন, ওরও মেলা মানে কয়েকশো বগি আছে। বগি মানে বুঝছেন ফলোয়ার, মানে যারা তাকে ফলো করে, বুঝতে পারেননি? হ্যাঁ বলো, তোমার এটা কি রাখতে কষ্ট হচ্ছে নাকি?
জি স্যার, এখন একটা না না সমস্যা নাই স্যার।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, একটু কাছে।
স্যার এখন একটাই সমস্যা, আমি হচ্ছে যে লাইক রাশিয়া থেকে হচ্ছে এমবিবিএস করে আসছি।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এখন আমার আব্বু হচ্ছে আমারটা হচ্ছে ফলো করবে না।
আচ্ছা,
এখন উনি হচ্ছে যে কি বলে, আপনি যেটা বলতেছেন ওটা মানতেছে, কিন্তু এটা একটু বেশি মেনে ফেলতেছে।
হ্যাঁ, বেশি মানা যাবে না।
জি, এখন উনি তো লাইক আপনি যেটা বলতেছেন ওটা হচ্ছে যারা হচ্ছে যে এখনো অসুস্থ হয়নি, ঠিক আছে না, যাদের diabetes নাই, হাইপার টেনশন নাই, যারা হচ্ছে, আমার আম্মু হচ্ছে long time diabetes patient, eighteen years ধরে ওনার diabetes, হাইপার টেনশন হচ্ছে এরকমই।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখন আব্বু বলতেছে যে আপনি যেভাবে হচ্ছে বলতেছেন ওইভাবে ফলো করতে, কিন্তু আমি বলতেছি যে আম্মু তো এত লং টাইম পেশেন্ট, ঠিক আছে না, ওনারটা ওনার যে
আচ্ছা, হ্যাঁ, ওনার এভাবে করবে না, ওই যে যেমন আস্তে আস্তে ওষুধ ছাড়তে হবে, ধীরে ধীরে মানতে হবে। তা এখন ধরো সুস্থ লোকের মতো তো উনি পারবেন না, তুমি তো ঠিকই বলেছো।
জি জি, তো আব্বুকে আমি ওটা বুঝাইতে চাইতেছি যে হচ্ছে যে লাইক এখন ওনার কল
হ্যাঁ হ্যাঁ, বেটার হচ্ছে তুমি যে আসছো দেশে, ওনাদেরকেও ধরে নিয়ে আসো এখানে।
জি আমাকে পাঠাইছে যে আপনার সাথে দেখা করতে, আপনার সাথে।
হ্যাঁ, আচ্ছা, দেখা হলো।
জি এখন
এখন কথা হলো যে তুমি যদি শিখতে চাও, আমাদের এখানে ডাক্তার আছে, পুষ্টিবিদ আছে, তা তুমি দেশে কয়দিন আছো?
জি জি আমি এখানে অনেক লং টাইম আছি।
আচ্ছা, তাহলে এখানে বসে বসে শেখো কিভাবে, দেখো ওই যে ওনাদের মতো রুগী আজকে অনেক দেখাবে।
জি স্যার, আমি চাই যে আপনি আমার আব্বুকে বলেন, এখন উনি বেশি মানতেছে, এখন উনি শুকাই হচ্ছে মিনস একদম অসুস্থ হয়ে যাইতেছে।
হ্যাঁ, কঙ্কাল হয়ে গেছে। হ্যাঁ, তাহলে শুকানো তো আমাদের পদ্ধতিতে নাই।
জি, তো আপনি
এতক্ষণ আমরা আলোচনা করলাম শুকানো আমাদের পদ্ধতিতে নাই।
জি।
তা আমরা কি করব ওনার ক্ষেত্রে?
জি।
আপনি আসবেন, আসেন নাকি এমনি হাত তুলছেন? সরি, হ্যাঁ। তা আপনি ওই যে আমাদের যেমন দেখো প্রোটিন খেতে হবে, জিম করতে হবে, তারপর হচ্ছে মাসেল বানাইতে হবে, ঠিক আছে?
জি। জি। জি।
তো দেখো আমি কি শুকনা?
না।
তোমার আব্বুকেও এরকম মানে, আর তাছাড়া উনি তো ধরো সময় আর কত আমি জানি না, তা এখন ওনার ভাত খাওয়া হয়তো দরকার, কিন্তু যদি না খায় ওনার হয়তো ওই যে ওর মতো শুকায় গেলে আরও মোটা হওয়ার জন্য আমাদের যে মাসেল বিল্ডিং করা দরকার।
জি। জি।
যেমন আমাদের রাব্বি ভাই উনি একশো কত কেজি থেকে কমে উনি ষাট কেজি হয়ে গেলেন, তো ওনাকে অনেক রোগা লাগলো, একশো দশ কেজি থেকে ষাট কেজি হলেন। তারপরে উনি আবার মাসেল টাসেল বানায় এখন পঁচাত্তর কেজি, তাকে সুঠাম দেহি লাগে। এখন তোমার আব্বুকে যেমন আমি দেখিনি বা উনি কি করেন আমি জানি না, হ্যাঁ, তা তুমি এখানে বসে আলাপ করো তোমার আব্বুর ব্যাপারে।
জি। আর একটু ইয়া করতেন যে আমার আম্মু তো কোলেস্ট্রল আছে, ঠিক আছে না?
হ্যাঁ
তো আপনি তো হচ্ছে ওই কোকোনাট অয়েলগুলো বা এমসিটি অয়েলটা হচ্ছে নিতে বলতেছেন, এখন আমি বলছি যে ওইগুলো বেশি নেওয়া যাবে না।
হ্যাঁ জি, কোনো কিছুই বেশি নেওয়া যাবে না বাবা। এখন ধরো ধরো বেশি কিছু নেওয়া আমাদের কোথাও নাই।
জি। জি।
দেখো এই যে এই লোকটার কত বড় চর্বি পালা পেট, ওকে যদি আমি আরও চর্বি খাওয়াই তো কি চর্বি বাড়বে না কমবে?
জি। এই তো বাড়বে।
বাড়বে। তো দেখো আমাদের কোনো রোগী ষাট কেজি ওজন কমাইছে, পঞ্চাশ কেজি ওজন কমাইছে, তো এখন সে কি চর্বি বেশি খাইছে না কম খাইছে? বুঝতে পারছেন?
জি।
তো এখন আমরা যদি চর্বি বাড়াই তাহলে একটা লোক বেশি চর্বি খেলে চর্বি বেড়ে যাবে, কোনো কিছু বেশি খাওয়া যাবে না, এক ভাগ খেতে হবে, এটা তো আমাদের তরিকা।
জি।
এখন আবার ও যদি এক ভাগ খায় তো তো আর থাকবে না দুনিয়াতে, কারণ ওর তো আছেই তিন ভাগের এক ভাগ, তো ওকে তো আর একটু খাইতে হবে ভালো করে।
না।
তো এখন অভাবীদেরকে আর একটু খাওয়াইতে হবে ভালো করে, আর যারা মানে স্বভাবই মানে খাইছে ওদের একটু কমাইতে হবে, ব্যালেন্স করতে হবে। তো এটা চেক অ্যান্ড ব্যালেন্স। তো এখন ওনার যেটা দরকার সেটা আমরা যদি যদি এখানে আসে বা পরীক্ষার রেজাল্ট দেখায় তাহলে কিছুটা আইডিয়া করা যাবে।
জি। জি। আচ্ছা।
তা তুমি ওনাকে ওখানে টেস্ট যদি করাতে পারো করাও, যদি না পারো দেশে নিয়ে আসো, দেশে নিয়ে আসো।
না, আব্বু তো অলওয়েজ করে। আর হচ্ছে যে
অলওয়েজ করে, কিন্তু দেখো তোমার হোমায়ার কত জানো? তোমার
আহ, আব্বু লাইক রিসেন্টলি করেছে, আমি জিজ্ঞেস করি নাই এখনো।
না তোমার তোমার হোমায়ার কত জানো?
ও না, আমি এখনো হচ্ছে যে
তুমি হোমায়ার কি বলো তো দেখি শুনি, এমবিবিএস বলো, হোমায়ার কাকে বলে?
হিউমারের হচ্ছে যে কি বলে আপনার আহ, যে আহ, হুম?
হোমায়ার বাড়ে কিভাবে? হোমায়ার দিয়ে কি দেখি?
আমরা সুগার কি বলে সুগার ইনটেকটা হচ্ছে যে কি বলে,
না কিছুই বলে না, মানে তুমি বলো পারলে, তুমি তো জানবা না, কারণ তোমার ডাক্তাররা তো এটা শেখায়নি, তোমার প্রফেসররা এটা শেখায়নি, তোমার রাশিয়ার ডাক্তার এটা শেখায়নি, হ্যাঁ আমেরিকারও শেখাবে না, তো তুমি তো জানো না।
না না কি বলে, না এটা আমি আপনার কাছে এ- না এটা আপনার আমি প্রথমবার আপনার কাছে হচ্ছে যে কিনলি।
এখন তোমারটা জানো না, তোমার বাবারটা জানো না, তো এগুলো আগে জানো, জানার পরে তুমি ওনার হোমায়ারটা একে রাখতে হবে, তারপরে ভিটামিন ডি কত জানো, তারপর সিআরপি কত জানো, টিজি কত জানো, এইচডিএল কত জানো, ইনসুলিন কত জানো, হ্যাঁ চিনিটা হয়তো জানো।
জি। জি।
তো এভাবে আগে জানতে হবে, জেনে তারপর সেই আলোকে আমরা খাবার দিই যাদের যেটা দরকার।
জি।
যাদের বেশি প্রোটিন দরকার ওদের প্রোটিন বাড়ায় দিব, যাদের কম খেতে হবে ওনার মতো তাদেরকে খাবার কমায় দিব, রোজা বাড়ায় দিব।
জি।
ওদের মতো যারা ওদের প্রোটিন খাবে, যারা মেনটেনিংয়ে তারা তাদের মতো করে সব ধরনের খাবার অল্প অল্প যেভাবে খাওয়া দরকার।
জি।
মোট কথা হলো শক্তি, এনার্জি, স্ট্রেংথ সব লাগবে। সুস্থ থাকতে হলে আমাকে সুস্থ শুধু থাকলে হবে না, শক্তি লাগবে, দেখতে সুন্দর লাগতে হবে, এনার্জি থাকতে হবে, স্ট্রেংথ থাকতে হবে, হ্যাঁ, সার্বিকভাবে সুন্দর লাগতে হবে।
জি জি।
এবার বুঝেছো? তার কোলেস্ট্রলের বিষয়টা হচ্ছে যেমন ভালো এবং খারাপ কোলেস্ট্রল। এখন ধরো তোমার আম্মুর টিজি কত, এইচডিএল রেশিও কত জানা দরকার।
জি।
তা এখন তোমার যদি ভালো কোলেস্ট্রল যদি ভালো থাকে তাহলে তো ভালো এইচডিএল, আর যদি টিজি বেশি থাকে তাহলে তো ভালো না, তাহলে টিজি কমাতে হবে।
হুম। জি জি।
এখন রিপোর্টের আলোকে কাজ হবে। আর যে কোনো লোক আমাদের যারা ফলো করে, তা আমরা ভালো তেল খাই, তার মানে এই না যে আমরা চুমুক দিয়ে ডকডক করে খাই। আমার কথা বুঝতে পারছেন?
জি।
তা আমাদের নিয়ম ফলো করে কারো ষাট সত্তর কেজি ওজন কমে, তার মানে বেশি খেলে এটা কমবে না। আমার কথা বুঝতে পারছেন? পৃথিবীতে একটাই নিয়ম যে বেশি খেলে বাড়বে, বেশি খেয়ে ওজন কমানো সম্ভব না।
জি।
কারণ তুমি বলো তো যে একটা লোক ষাট কেজি চর্বি কমাইছে, তার মানে তো এগুলো তো কোলেস্ট্রল নাকি?
জি। হ্যাঁ।
তো সে কিভাবে বেশি কোলেস্ট্রল খাইলো? মানে তুমি মনে হয় এটা বুঝো নাই যে এই যে যেটা ধরো একটা লোক ষাট কেজি ওজন কমাইছে, তার কোলেস্ট্রল কমছে না বাড়ছে?
কি? হুম। ব্লাডের মধ্যে তো বাড়বে, because এগুলো ব্রেকডাউন হইতেছে।
না না, মানে ধরো ষাট কেজি ওজন কমায় ফেলছে, তার তো ওজন কমে গেছে, এখন তো সে সুস্থ, এখন তার কোনো রোগ নাই, তাহলে এখন কি তার কোলেস্ট্রল ঠিক আছে?
জি। হ্যাঁ। হ্যাঁ। ওটা চেক করতে হবে।
হ্যাঁ, চেক করলে দেখলে ঠিক আছে, ওকে।
জি।
তা এখন কিভাবে ঠিক হইলো? কারণ সে ওজন কমাইছে।
কমাইছে।
এখন ধরো যার ওজন বেশি তার কোলেস্ট্রলও বেশি পায়, লিপিড প্রোফাইল খারাপ পায়, আর যারা ধরো একদম সুস্থ এর মতো তার কোলেস্ট্রল ভালো থাকে, তাই না?
জি। হুম হুম।
এটাই তো দেখা যায়, ঠিক আছে?
জি। জি।
এ বুঝছেন আপনারা ওর কাছে? তা এখন ধরেন ও কি বললো যে একটা লোক যদি তার ওজন কমায় তাহলে তার কোলেস্ট্রলের উন্নতি হয়, এটাই তো নাকি?
জি।
একটা লোক ওজন কমালে তার ডায়াবেটিসের উন্নতি হয় নাকি? বলেন আপনারা, উন্নতি হয় না? তা এখন ধরেন আমার রোগীদের diabetes ভালো হয়? হয়, হয় না? হয়। ওজন কমে? কমে। কোলেস্ট্রল যদি খারাপ থাকে ভালো হয়?
জি।
এখন আমরা যেই খাবার খাই সেটা খেয়েই হয়। তা আমরা ডিমের কুসুম খেয়েই আমাদের কোলেস্ট্রল কি হয়?
না আম
কমে। আমাদের যাদের প্রেশারের রোগী তারা কুসুম খেয়েই প্রেশার কমায়, কুসুম খেয়ে, নারকেলের তেল খেয়ে, ঘি খেয়ে ওজন কমায়। এখন যদি এগুলো বেশি খাইতো তাহলে কেউ কমতো? কমতো না। তার মানে বেশি খায় না। কি করে? আগে ছয় বেলা খাইতো, এখন সে সারাদিন রোজা রাখে, অল্প খায়, একবেলা খায়। এই জন্যে সে সারাদিন যে খাইলো না, তো এই জন্যে সে অল্প একটু খাইলো। কারণ এসেনশিয়াল ফ্যাট যদি সে না খায় তাহলে তো তার শরীরে ঘাটতি দেখা দেবে।
জি।
এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড যদি না খায় ঘাটতি দেখা, এই জন্য অল্প একটু খেতে হবে, কিন্তু বেশি খেতে পারবে না। তাহলে বেশি খাওয়া নেই কোথাও।
না, আমার কনসার্ন হচ্ছে যে জি আপনারটা ঠিক আছে, অ্যান্ড আপনি যে ডায়েট প্ল্যানটা দিচ্ছেন ওটা তো হচ্ছে পারফেক্ট, লাইক ওটা হচ্ছে কমানোর জন্য।
আমার কাছে ঠিক আছে না, কার পারফেক্ট আমরা কোনো ডায়েট প্ল্যান দেই নাই।
এখন বাট
কারণ হচ্ছে আমরা কিভাবে দিব, আমরা তো আর জানি না যে তার মেটাবলিক পিকচার কি।
জি, বাট আপনারা যে অ্যাডভাইসটা দিতেছেন ওটা জি।
অ্যাডভাইস তো সবার জন্য এক না। যেমন এই যে একটু আগে দেখালাম যে ও চিকনা মানুষ, ওর জন্য অ্যাডভাইস একরকম, উনি মোটা ওনার জন্য একরকম, ওনার আইবিএস ওনার জন্য আর এক রকম, আরেকজনের fatty liver আর এক রকম।
জি।
তো এখন সবার জন্য তো এক অ্যাডভাইস না, সবার জন্য তো এক প্ল্যান না, সবার জন্য তো এক খাওয়া না।
আমি এটা আমার বাবাকে বুঝাতে চাচ্ছি যে সবার জন্য এক না, সবার বডি ডিফারেন্ট, সবার বডি অ্যাডাপশন।
সে ঠিক, you are right. হ্যাঁ, এখন তাহলে তুমি কিসের ভিত্তিতে তাকে চার্ট দিবা সেটা বলো।
জি।
তোমার বাবাকে ধরো তুমি খাবার দিলা, মানে কি কি বিষয়ের উপর ভিত্তি করে তাকে খাবার সিলেক্ট করবা সেটা বলো।
জি।
এখন ধরো তুমি যদি উনি যেটা ফলো করছে এটা বাতিল করে দিলা, দিলে তুমি তো আরেকটা তাকে ফলো করার জিনিস দিতে হবে, তাহলে তুমি কিভাবে তাকে গাইড করবে?
ওনার জি, আমি ওনাকে হচ্ছে যে এখন প্রোটিন বলবো যে জি না, প্রথমে হচ্ছে টেস্ট করতে বলবো।
তুমি তো আর জানো না, তো ওনার রিপোর্ট জানো না, তা কিভাবে গাইড করবা? ওনার ইনসুলিন জানো না, তাহলে ইনসুলিন কত হলে কোন খাবার খাবে না বলো। একটা লোকের ইনসুলিন চোদ্দো, তাহলে তাকে কি কি খাবার নিষেধ করতে হবে বলো?
জি, অল সুগার সুগারি ফুড হচ্ছে যে কি বলে নিষেধ করতে হবে।
হ্যাঁ, তাহলে এখন ওনারটা জানো যে কত, ওনার যদি পাঁচ থাকে তাহলে সে খেতে পারবে কার্বোহাইড্রেট, হুমায়ুর যদি এক থাকে তাহলে খেতে পারবে, তাহলে এটা জানাতে হবে।
জি জি হুম, না, টেস্ট তো করতেই হবে।
এই তো গুড, করতে হবে, করলে তার আলোকে তার খাবার হবে।
জি জি
ক্লিয়ার? হ্যাঁ, তার মানে ওই আপনারা বুঝছেন, মানে সবার জন্য এক খাবার তো হবে না, এটাই তো সকাল থেকে বুঝাচ্ছি, বুঝেননি?
জি জি।
যেমন ধরেন ওর আব্বুর এখন হুমায়ুর হয়তো এক আছে, কিন্তু সে ভাত খায় না, তাহলে তো হবে না, ঠিক আছে? তারপর ওর আব্বুর হয়তো এখন ভালো প্রোটিন খেতে হবে তার ওজনের সাথে। আচ্ছা, প্রোটিনের হিসাবটা জানো নাকি বলবো আমি?
আপনি বলেন।
না, তুমি ধরো একটা লোক, তোমার আব্বুর এখন ওজন কত?
আহ, আব্বু এখন সেভেন্টি,
সেভেন্টি কেজি। তার মানে ও যে বললো কঙ্কাল হয়েছে, আমার কাছে সেটা মনে হচ্ছে না, কারণ seventy KG is not a কঙ্কাল।
বাট আব্বুর
কঙ্কাল হলে আমাকে এখানে আসতে হবে চল্লিশ কেজির। ভাই আপনার ওজন কত? বাহান্ন। যেমন হচ্ছে বাহান্ন কেজি, ওকে আমার কঙ্কালই মনে হচ্ছে, বা হটেভার, মানে মাইনাস ফিগার আর কি, মানে আমি ছোটোবেলায় যেরকম ছিলাম আর কি।
জি জি
হ্যাঁ, তো এখন মাইনাস ফিগার, তো এখন বাহাত্তর কেজি না কত বললা?
সেভেন্টি,
সেভেন্টি কেজি। তো সেভেন্টি কেজি তো আমার কাছে মনে হয় উনি কঙ্কাল হয়ে গেছেন, তোমার সাথে মিললো না।
বাট আব্বুর হাইটও আছে, হাইট ওনার হচ্ছে যে ফাইভ সেভেন হবে।
হাইট কত? ঠিক আছে, তাহলে সত্তর হলে খারাপ না তো, এটা তো খারাপ ওজন না।
হুম, জি, বাট লাইক উনি উনি হচ্ছে যে ওনার পেটটা কমতেছে না, বাট ওনার পা, হাত পা, মুখ সব হচ্ছে যে লাইক জি
তুমি বিএমআই হিসাব করলে তো খারাপ, শুকায় গেছে। তার মানে উনি এখন ওই যে জিম করবে, মাসেল বানাবে ওখানে, আর পেট কমার জন্য ওই যে ওনার খাবারটা দেখতে হবে যে ওনার ইনসুলিন কত আছে।
জি হুম
তাহলে পেটে যদি চর্বি থাকে, ইনসুলিন যদি বেশি থাকে, তাহলে তাকেও ভাত রুটি বন্ধই রাখতে হবে।
জি জি
আমার কথা বুঝতে পারছেন? এই তাহলে আমরা এই আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা বুঝলেন যে সবার খাবার এক না, মেটাবলিক পিকচার অনুযায়ী খাবার। এখন ওর আব্বুর ব্যাপারে পরামর্শ দিতে হলে তার যে রিপোর্টগুলো লাগবে সেটা ও জানে না, আমিও জানি না। তো এই জন্য আমরা কোনো পরামর্শ আমিও দিতে পারবো না, ও দিতে পারবে না। দিতে পারলে ওকে জানতে হবে, তাহলে জানে, তারপর রিপোর্ট করাবে, রিপোর্টের আলোকে তাকে আবার রিপোর্ট করাতে হবে, এক মাস মাস ফলো করে কি সেটা আবার দেখতে হবে, দুই তিন মাস ফলো করে কি সেটা দেখতে হবে, তাকে ফলো আপের ভিতরে রাখতে হবে, নাহলে আন্দাজে করা যাবে না।
যাবেন।
আন্দাজে এতটুকু করতে পারেন যে আমি ব্যায়াম করি, একটু হাঁটাচলা করি, আমি একটু আর্লি ঘুমাই, আমি একটু শ্বাসের ব্যায়াম করি, আমি বেশি না খেয়ে কম খাই, বাজে না খেয়ে ভালো খাই, হ্যাঁ এগুলো করা যাবে, বা মাঝে মাঝে রোজা রাখি, যেগুলো সিম্পল, যেগুলো করে। কিন্তু স্পেসিফিক প্ল্যান করতে হলে অবশ্যই, এই দেখি আপনার ডায়েরিটা দেখি এদিকে, এই যে এরকম একটা আপনার ডায়েরি খেয়াল করেন, এই যে সরি, এই যে দেখেন এরকম ডায়েরি দেওয়া হয়েছে না আপনাদেরকে, রাখেন আপনি, ধরেন এটা আপনার, হ্যাঁ নাহলে অনেকে চিনবে না। হ্যাঁ এটা খুললে পরে এরকম হবে, ঠিক আছে, এই যে বসেন আপনি। হ্যাঁ হ্যাঁ, তো এখানে ধরেন আমরা যে এই যে আপনারা এসেছেন, আপনার যে খাবারের পরিকল্পনা, আপনার যে নিয়মকানুন এবং ব্যায়ামের পরিকল্পনা সব আপনার রিপোর্টের ভিত্তিতে হবে।
ওকে, ক্লিয়ার? তাহলে এটা আমরাই এখানে সাজেস্ট করে দিব। তোমার আব্বুকে পারলে নিয়ে আসো, অথবা তুমি শিখে তোমার আব্বুকে গাইড করো, what ever.
জি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আর এক- আরেকটা ইম্পর্টেন্স ছিল ঘুমের ব্যাপারে, যে হচ্ছে ডেইলি হচ্ছে কতটুকু হচ্ছে, because আব্বু হচ্ছে বলছে আমাদের তো হচ্ছে কি বলে seven to eight hours তো হচ্ছে যে লাগে, কিন্তু হচ্ছে যে আব্বু বলতেছে না, চার পাঁচ ঘন্টা ঘুমাইলেই হয়ে গেছে।
হ্যাঁ বলো, তোমার তোমাকে রাশিয়াতে কি শিখাইছে? Good, হ্যাঁ এ লাগবে, গুড। এটা তাহলে উনি আমাকে ফলো করে না, সরি টু সে, ওই ফ্যান ঘোরে না, আসলে ফ্যানে জং পড়ে গেছে, আসলে এটা ফ্যানই না, উদা। মানে এই যে আমি বললাম না ফ্যান ঘোরে কিনা, এ ফ্যান ঘোরেও না। তাহলে আমরা সারা জীবন বলছি আট ঘন্টা ঘুমাতে হবে, অন্তত রুগী হলে অবশ্যই আট ঘন্টা ঘুমাতে হবে, আর্লি ঘুমাতে যেতে হবে।
জি।
এখন যে এটা মানে না সে আমার কোনো ফ্যান না, আমি অস্বীকার করলাম। তোমার আব্বুর নাম কি?
আচ্ছা, জসিমউদ্দিন।
জসিমউদ্দিন সাহেব, আপনি আমার ফলোয়ার না, সরি টু সে, কারণ আপনি আমার কথা শোনেন না, এটা এটা ভুল। আর আমার নামে মিথ্যা রটনা করলে তো ভয়ঙ্কর, কারণ আমরা সবসময় ঘুমের পরামর্শ, আজকে শুরুতেই ঘুম নিয়ে কথা বলেছি, বলেছি না? হ্যাঁ সেটাই।
জি।
তাহলে ঠিক আছে, okay, thank you, thank you, হ্যাঁ গুড।
আচ্ছা, okay, thank you.
তাহলে দেখেন এই যে আমরা অনেক সময় না জেনে বাড়াবাড়ি করি, যেমন স্পষ্টত যে ওর আব্বু জানে না অথবা সে মানে না, তাই জন্য আমি যে কোনো আয়সা জিজ্ঞেস করলে বিগ ফ্যান অফ you, ঘোরে না ঘোরে না? না ঘুরলে ফ্যান না, জং পড়া মরিচা, ওই ফ্যান আমি মানি না। আমার কথা বুঝতে পারছি? যে ফ্যান ঘোরে না হে ফ্যান আমার ফ্যান না। হ্যাঁ বললে কি হবে, আমি অস্বীকার করলাম। আমি ক্লিয়ার? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।